আল্লাহর ওলি বলেন, কবরের মধ্যে বড় বড় বিচ্ছু, পাকিস্তানের ঘটনা একানব্বই সনে। বলতেছেন, বাবা যুবক, ও বাবা যুবক, পাগলামি করো না, এই যে দেখো কবরের অবস্থা, এই কবরেই তাকে দিতে হবে। লাশটা কবরে নামায়া দিলে বিচ্ছুগুলো কাফনের কাপড়ের উপর দিয়েই কামড়ে, এমন জোরে কামড় দেয়, হাড্ডিগুলো টাইনা টাইনা খুলতেছে, কিন্তু কেউ কিছু করার সুযোগ নাই। আল্লাহর ওলি বলেন, তাড়াতাড়ি করে তোমরা মাটি দিয়ে দাও। বাবারে, যেই কবরে বিচ্ছু হাড্ডি খুলবে, এই কবরে আমাদের প্রত্যেকের যাইতে হবে কিনা বলুন তো? মা খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই কবরে যেতে আমার ভয় করে। নবীর আদরের বিবি হইয়া, সকল মুমিনের মা হইয়া রে কবরে যাইতে ভয় করে রে, আমরা তো জীবনে কোনোদিন কবরের চিন্তা করলাম না। মা খাদিজা বল, হুজুর আমি কবরের চিন্তায় কান্দি, কবরে কিভাবে মুনকির নকিরের সওয়ালের জবাব দিব, কবরে কিভাবে একা থাকবো, কবরে কেমনে, এই ভয়ে আমি কাঁদতেছি। রাসূল বলেন, খাদিজা কাইন্দো না, আমি রাসূল তোমার পক্ষে আছি। খাদিজা বলেন, ইয়া রাসূলুল্লাহ, খালি পক্ষে থাকলে হবে না, আমার সাথে তিনটা কথা ওয়াদা দেন, তাহলে আমি কান্দা থামাবো। কি কথা? এক নম্বরে হলো, আপনার একটা পাঞ্জাবি মুবারক দিয়ে আমার কাফন পরাবেন। নবীজির পাঞ্জাবি দিয়ে কাফন পরাইলে বলুন তার দাম বাড়বে না কমবে? নবীর পাঞ্জাবির পাওয়ার আছে না? দুনিয়াতেই তো দেখেন কালা পোশাকের পাওয়ার আছে না? কালা পোশাক, অথচ তারা আমাদের ছেলে, আমাদের ভাতিজা, আমাদের ভাই, কিন্তু এরপরও পোশাক লাগাইয়া দশ বিশ জন একসাথে যখন বাইর হয়, একবার চায় আর দ্বিতীয়বার চায় না, মাথা নিচে দেলা। চিনছেন তো কার কথা কইতেছি? অথচ আমাদেরই ভাই তারা, আমাদেরই ভাতিজা, আমাদেরই ছেলে, কিন্তু কালা পোশাকে এদের পাওয়ার বাড়াইছে না কমাইছে? খাদিজা বলছে, নবী গো, আপনার একটা জামা আমার গায়ে লাগাবেন। বলুন, নবীর জামা যার গায়ে লাগবে তার পাওয়ার বাড়বে না কমবে? কবরের ভয়ে খাদিজা বলতেছেন নবীজির একটা পাঞ্জাবি দিয়ে কাফন। রাসূল বলেন, ঠিক আছে। আর দ্বিতীয় কথা কি? নবী গো, আপনি আমাকে যে কবরে শোয়াবেন, আমাকে শোয়াইবার আগে আপনার শরীর মুবারক দিয়ে এই কবরটা একটু মরাইয়া দিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে। তৃতীয় কথা, হুজুর, মুনকির নকিরের সওয়ালের জবাব আমি খাদিজা দেওয়ার সাহস রাখি না, নবীর বিবি হইয়া সাহস রাখে না, আমরা কিভাবে জবাব দিব? তাই কবি বলেছেন, কবরের হালত যদি জানিতাম, ঘরবাড়ি সারিয়া পাগল হইতা। কবরের খবর তো নিলেন না, সব ছেড়ে পাগল হয়ে যেত।
হুজুর, তিন নাম্বার প্রশ্ন হলো, আমাকে দাফন করার পর সবাই যখন চলে যাবে আমাকে কবরে ফেলে, আল্লাহর বন্ধু গো আপনি নবী যেতে পারবেন না, আমার পাশে থাকবেন। মুনকির নকির আসলে মুনকির নকিরের সওয়ালের জবাব আপনি দিবেন, আমি সাহস রাখি না। রাসূল বলেন ঠিক আছে, তিন কথা রাখলাম। এবার মৃত্যুর পরে কাফন নবীজির জামা দিয়ে হলো, নবী নিজে কবরে নামলেন, খাদিজাকে শুয়াইলেন, দাফনের কাজ সম্পূর্ণ হলো, সাহাবীরা সব সরে গেল। আমার নবী খাদিজার মাথার পাশে বসে আছে। দশ মিনিট চলে যায়, মুনকির নকির আসে না। আধা ঘন্টা চলে যায়, মুনকির নকির আসে না। বলুন আমরা রে কবর শুয়াইলে মুনকির নকির কয় ঘন্টা পরে আইব? কয় কদম? মাশাআল্লাহ, এটা কিন্তু সব জায়গাতে এটা সিস্টেম নিয়ম। কয় কদম? চল্লিশ কদম যদি আপনি নাও দেন, কবরের পাশে বসে থাকেন, তবু মুনকির নকির। কিন্তু নিয়মটা হলো চল্লিশ কদম, অর্থাৎ চল্লিশ কদম কবরের কাজ সম্পূর্ণ করে কবর থেকে চল্লিশ কদম দূরে যাইতে যেটুকুন সময় লাগবে, এটুকুন সময় পার হওয়ার পরেই মুনকির নকির কবরে আসবে। আপনি কবর ছাড়েন বা নাই ছাড়েন, একেবারে সেনাবাহিনীর প্রধান যদি থাকে, এক ব্যাটালিয়ন সৈন্য মোতায়েন করা হয়, তবু মুনকির নকির ফিরানো যাবে না। আইসা হাজির হাজির হয়ে গেছে। চল্লিশ কদম দূরে যাওয়ার সময়টুকুন থাক পার হবে, এরপরে কবরে মুনকির নকির আসবে। কিন্তু আধা ঘন্টা পার হয়ে গেল, রাসূল তো বসা, আসতেছে না। ব্যাপারটা কি? রাসূল তো ভাবতেছেন কি ব্যাপার এখনো আসতেছে না। আমার আল্লাহ কয়, জিবরাইল রে, যা রে যা, আমার বন্ধুর কাছে যা, খবর দিয়া আসো। আইসা হাজির হয়ে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সালাম গ্রহণ করুন, আমি জিবরাইলের সালাম গ্রহণ করুন। কি খবর রে জিবরাইল, মুনকির নকির কোথায়? হুজুর, মুনকির নকির আসবে না গো, খাদিজার কবরে মুনকির নকির আসবে না। আরে জিবরাইল কেন আসবে না? সিস্টেম হলো, বিধান হলো, মুনকির নকির সকলের কবরে আসবে, খাদিজার কবরে কেন আসবে না? জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, না আসার কারণ হলো খাদিজা যেদিন মুনকির নকিরের প্রশ্নের জবাব সওয়ালের ভয়ে যেদিন দুনিয়ার মধ্যে কান্নাকাটি করেছে, কবরের ভয়ে যেদিন দুনিয়ার মধ্যে খাদিজা কান্নাকাটি করেছে, হুজুর খাদিজার চোখের পানি দেখে গো আমার আল্লাহর বড় মায়া হয়েছে। আমার আল্লাহ বলেছে, রে জিবরাইল, আমার বন্ধুর কাছে যা রে, খবর পৌঁছে দিয়ায়, খাদিজার মুনকির নকিরের প্রশ্নের জবাব আমার বন্ধুর দিতে হবে না, আমার বন্ধুর দিতে হবে না, কষ্ট করতে হবে না। খাদিজা যেদিন কবরের ভয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদছিল, খাদিজার চোখের পানি দেখে রে আমার আমি আমি আল্লাহর বড় মায়া হয়েছে রে মুনকির নকিরের সওয়ালের জবাব দেওয়ার জন্য আর আমার বন্ধুর কষ্ট করতে হবে না, আমার বন্ধুর কানে খবর দে, খাদিজার কবরের মুনকির নকিরের সওয়ালের জবাব আমি আল্লাহ নিজেই আদায় করে দিয়েছি।
কখন দিয়েছে? যখন এই বইয়ে কাঁদছিল। বলুন, কবরের বইয়ে কাঁদছেন এমন কেউ বলতে পারবেন? পারবেন না। তাই কবি বলেছেন, কবরেরও হালত যদি জানিতা, ঘর বাড়ি সারিয়া পাগল হয়ে যাইতা। সেই কবরের খবর নিলাম না। এ কবরের বিপদ থেকে বাঁচতে গেলে আখিরি নবীর উম্মত হন। তার সাথে সাথে আরেকটা ব্যাপার আছে, সেই ব্যাপার কি? আমার নবী একদিন সাহাবীদেরকে নিয়ে রাস্তা দিয়ে চলছেন, হঠাৎ নবীজি দেখে একটা কবরের ভিতরে আযাব। বলুন, কবরের আযাব আমার নবী দেখে কিনা? রাসূল বলেন, সাহাবীরা তোমরা হাত বাড়াও, দোয়া করি আমার উম্মতের কবরে আযাব। হাত বাড়ালে, আল্লাহ আমার উম্মতের কবরের আযাব বন্ধ করে দাও। জিবরাইল এক, হুজুর আপনি দোয়া করলেও আযাব বন্ধ হবে না। কই কি, রাসূলের দোয়ায় আযাব বন্ধ হবে না? কেন বন্ধ হবে না? হুজুর বন্ধ হবে না কেন রে জিবরাইল? আমি তো আমার সাহাবীদেরকে নিয়ে দোয়া করতেছি। জিবরাইল বলে, হুজুর শুধু সাহাবী কেন, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর সহ যদি দোয়া করেন আপনি সকল পয়গাম্বরের নেতা হইয়া, তারপরও আজকে দোয়া কবুল হবে না। আরে জিবরাইল কেন কবুল হবে না? হুজুর আপনার এই উম্মত তার মায়ের কলিজায় আগুন দিয়া কবরে শুইছে, যতক্ষণ পর্যন্ত তার মা তাকে ক্ষমা না দিবে গো, ততক্ষণ পর্যন্ত রাসূলের দোয়াও কবুল হবে না। আরে মা বাবার কথা মতো যে জন চলে না, বলুন মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। হাইরে আল্লাহ নবীজির। মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যাই বিফলে, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, মার কলিজায় আঘাত দিলে খোদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। হাইরে আল্লাহ নবীজির। মা বাবা অতি আপন, মা বাবার করো যতন, মা বাবা অতি আপন, মা বাবার করো যতন, তিন কথার সাথী পায়া বইলা যায় না, তিন কথার সাথী পায়া বইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবি না। আইরে আল্লাহ নবীজির। আমার নবী বলেন, জিবরাইল তার কবরের আযাব আমি যে সইতে পারি না। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত তার মা জীবিত আছে, তার মা তাকে ক্ষমা না দিবে, ততক্ষণ পর্যন্ত আপনার দোয়ায়ও সে মাপ পাবে না। কত বড় কথা! রাসূল দোয়া করেন কবুল হয় না, কাকে কষ্ট দেওয়ার কারণে?
ঘুমাই রইছেন? কাকে কষ্ট দেওয়ার কারণে? কারণ মা কোন মা চিনছেননি? রাত্র দুইটাই হোক আড়াইটাই হোক, সন্তান বাড়িতে না আসা পর্যন্ত বলুন তো বুড়িশ্বরের কারগরের দরজাটা খোলা আছে? কয়েকজনে কইছে সন্তান বাড়িতে আসলো না, এ বুড়িশ্বরের একজন সন্তান বাড়িতে আসলো না, দুইটাই বাইজা গেছে রাত্র, সারা বুড়িশ্বরের ঘরে ঘরে দরজা বন্ধ, একটা ঘরের দরজা বন্ধ হলো না। বলুন তো এই ঘরটা কার ঘরটা? আরো জোরে কন। মা। কোন মা? যেই মার পেটে দশ মাস দশ দিন ছিলাম। এরকম রাত্রে আমরা সকলেই একদিন মায়ের পেটে ছিলাম কিনা? এই রাত্রে মা আপনাকে আমাকে পেটে নিয়ে ঘুমাইতো, কিন্তু আমরা মাকে ঘুমাইতে দেই নাই। একটা লাথি মারছি, মা চট করে ঘুম থেকে উঠছে। আর একটা লাথি মারছি, মা জিহ্বা কামড়াইয়া সহ্য করেছে, অথচ পাশে বাবা শুয়েছিল, বাবাকেও ডাক দেয় নাই। আর একটা লাথি মারছি রে, মা দুঃখিনী ওইটা দাঁড়াইয়া গেছে। দাঁড়াইয়া থাকতে থাকতে তোমার আমার মা কত রাত যে ফজরের আজান পড়ে গেছে, মা মন ভরে ঘুমাইতে পারে না। এই মারে যদি কষ্ট দাও গো, রাসূলের দোয়াও কবুল হবে না। তারপরেও জীবনে কত মা তোমার আমার মতো একটা সন্তানের মুখ দেখার আশায় কত মা যে দুনিয়া থেকে বিদায়ী হয়েছে, হয় নাই? ডেলিভারিতে অনেক মহিলা মারা যায় নাই, তারপরও মা জাতি, মহিলা মেয়ে, তাদের কত সাধ, তাদের সঙ্গে মহিলাটা ডেলিভারিতে মারা গেছে, এরপরও অন্য মহিলারা কি বাচ্চার আশা কি ছাইরা দিছে? জীবন দিয়ে হইলেও একটা বাচ্চার মুখ দেখতে চাই। বাবারা কবরে যাবেন, এই মার সাথে ব্যবহার কি করেছেন এটা আগে পরিষ্কার করেন। রাসূল বলেন, আমি তো ডাকতেছি জিবরাইল, এই আযাব আমি উপস্থিত থাকতে আমি সহ্য করব কিভাবে? জিবরাইল বল, হুজুর তার মার কাছে ক্ষমা না পাওয়া পর্যন্ত আল্লাহ তাকে মাপ দিবে না, আপনি রাসূলের দোয়াও কবুল হবে না। রাসূল বলেন, তার মা কোথায়? ঠিকানা দিলে যে ডাকতেছে, মা আপনার ছেলেটা মারা গেছে? জি হুজুর মারা গেছে। আপনার ছেলের কবরে তো আযাব চলছে। মা বলেন, হুজুর আযাব হইতাছে, আল্লাহ আরো আযাব দেন, হ্যাঁ আমারে পুইরা নিচ্ছে। মারে কষ্ট দেওয়ার মানুষ আছে না বাংলাদেশে? হ্যাঁ আমারে পুইরা নিচ্ছে হুজুর।
রাসূল বলেন, মাকে তো না দেখাইলে মা মায়া হবে না। রাসূল বলতেছেন, মা আপনি একটু আসেন, আপনার ছেলের অবস্থা দেখা যান। কবরের পাশে দাঁড় করাই রাসূল বললেন, প্রভু গো, তার মাকে কবরের আযাব দেখার শক্তি দাও। বলুন, এ নবীর কথাই দিবে কিনা? বলতে দেরি, শক্তি দিতে দেরি নাই। মা দেখে কবরের ভিতরে আযাব, মাথার থেকে চামড়াটা সিলাইয়া একটা টানে পাও পর্যন্ত নিয়ে যায়, আর ওই সিলানো শরীরের মধ্যে দাও দাও করে আগুন। ছেলেটা মা মা কইয়া চিৎকার মারে। মারে চিনেন না? বিপদে আপদে পড়লে বলুন অটোমেটিক মুখ দিয়া কার কথা আসে? পায়ে ব্যথা পাইয়া পায়ের মুখটা একবারে সিটা পড়ে গেছে, বলুন পায়ে হাত দিয়া কি বলে কানতেছে বাচ্চাটা? মা মা গো মা। পেট ব্যথায় অস্থির, শ্বশুর বাড়ি খাইয়া এমন খাওয়া খাইছে ব্যথা উঠছে পেটে, বলুন কি বলে কানতেছে জামাই? মা মা গো। শাশুড়ি কই, বেটা আমার বাড়ি খাইয়ে তোর মারে ডাইকা কান্দোস? আমার আল্লাহ কই, তোর বাড়ি খাইলে কি বো, ব্যথাই বেদনায় মার কথাই আসবে, জুতা দাবাই রইলে ও তোর কথা আইতো না। কেন এই সন্তান নিয়ে কষ্ট ব্যথা বলুন কে বুক করেছে? মা। এই জন্য ব্যথাই বেদনায় পড়লে কার কথা মুখ আসে? মা। বলে হুজুর বাবার কথা কইতেন না, বাবা কি কম কষ্ট করছে, রোজগার করে খাওয়াইছে না? বাবার কথা আসে একবার, কোন সময় ব্যথাই বেদনায় না। দেখবেন এই বৃষ্টি বাদলের দিন সকালবেলা ঘর থেকে ওইটাই দেখে উত্তর দিক দিয়ে এমন আকাশে মেঘ জমেছে, একবারে কালো অন্ধকার হয়ে রয়েছে। ঘুম থেকে ওইটা এই কালো হাঁসটা দেখা বলুন তো কি বলতেছে? বাবা রে বাবা। দিনের হাঁস দেখলে বাবার কথাই গিয়ে, কিন্তু ব্যথাই বেদনায় বাবার কথা বলুন কার কথাই? মা। রাসূল বলতেছেন, আল্লাহ তার কবরের আযাবটা দেখার শক্তি দাও। মা দেখতেছে ছেলেটা সমস্ত শরীরের চামড়া নাই, জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলতেছে। মাগো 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 কইয়া কাঁদতেছে। আবার চামড়া ভরে যায়, পাও থেকে ফেরেশতারা চামড়াটা সিলাইয়া মাথা পর্যন্ত আনে, আবার জাহান্নামের আগুন জ্বলতে থাকে। মাগো মাগো কইয়া কান্দে। মা সন্তানের ব্যথা দেখে রে মা নিজের ব্যথা ভুলে গেছে। তাই আমি বলি, ছেলে মাকে ভুলে যাই গো, মা ছেলেকে ভুলে না, এমন দরদি মাকে আর ব্যথা দিও না। মা ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যত ব্যথাই ছেলে আমাকে দিয়েছে আমি সহ্য করতে পারবো, কিন্তু ছেলের ব্যথা আমি মা হইয়া সইতে পারি না। হুজুর, আমি আমার সন্তানকে মাফ করে দিলাম, আপনি বলুন না আমার আল্লাহকে যেন মাফ করে দেয়। এই মা মাফ করে দিলাম কথাটা বলতে দেরি হয়েছে, আমার রাসূল পাশে থাকার বরকতে মায়ের ক্ষমা দেওয়ার সঙ্গে সঙ্গে তার কবরটা জান্নাতের বাগান হয়ে যায়। কিন্তু নামাজ, রোজা, হজ, যাকাত, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মসজিদ বানান, মাদ্রাসা বানান, ওয়াজ করান, ওয়াজ করেন, ওয়াজ শুনেন, এমনকি মক্কা মদিনার ইমাম সাহেব যদি হয়ে যাও আর এই মা বাবাকে যদি কষ্ট দাও, আল্লাহর জান্নাতে যাওয়া সম্ভব হবে না। মুসা নবীর জীবনী খুলুন। মুসা আলাইহিস সালাতু সালামের একজন উম্মত ছিলেন, যার জীবনে নাফরমানি ছিল দুইশো বৎসর। বলুন কয়শো বৎসর? দুইশো বৎসর নাফরমানি করার পর মৃত্যু হয়ে গেল। এলাকার লোকজন বলেন, এত বড় নাফরমানকে দাফন করব না। গলায় রশি লাগাইয়া শেষরাইয়া ময়লার মধ্যে, ময়লার আবর্জনার মধ্যে ফেলে দিলেন। একদিন চলে গেল, কিছু হয় না। দুই দিন চলে গেল, কিছু হয় না। তিন দিন পার হয়ে গেল। আমার আল্লাহ ডাকে, মুসা রে, ওই ময়লা আবর্জনার মধ্যে আমার একজন বন্ধু বসে আছে, আমার বন্ধুটাকে আইনা কাফন দাফন করো, আমার বন্ধু ময়লার মধ্যে পড়ে আছে। মুসা নবী বলেন, প্রভু গো, আপনার বন্ধু ময়লার উপরে কোন জায়গায়? ঠিকানা দিলেন। না না না, এত নাফরমান, দুইশো বছর পর্যন্ত নাফরমানি করছে, যার জীবনে ভালো কোনো কাজ করে না, খারাপ কোনো কাজ পাইলে ছাড়ে না, সেই ব্যক্তি। আল্লাহ বলেন, ও মুসা শোনো, তোমরা দেখেছো দুইশো বছর নাফরমানি করেছে, আর গভীর রাত্রে আমার ওই বন্ধু একটা কাজ করেছে রে, যেই কাজটা দুনিয়ার কেউ দেখে নাই, আমি আল্লাহ দেখছি। বলেন কি, কি কাজ? আরে মুসা, তোমাকে যে তাওরাত কিতাব দিয়েছি, হ দিয়েছো, ওই কিতাবটা রাত্রে যখন ঘুমের ঘোরে ঘুমাইতে যায়, ওই নাফরমান যুবকটা ঘুমাইবার আগে, বিছানায় শুইবার আগে রে তাওরাত কিতাবটা টান দিয়ে নামাই, নামাইয়া পৃষ্ঠা পৃষ্ঠা করে উল্টাই, একটা একটা পৃষ্ঠা চেক করে যত জায়গায় আমার হাবিবের নাম পাইছে রে মুসা, আমি দেখেছি শ্রদ্ধা ভরে ভালোবাসার সহিত আমার বন্ধুর নামের মধ্যে চুমা খাইছে রে মুসা। আরে মুসা, যার প্রেমে আমি আল্লাহ এত কিছু করেছি, তুমি মুসার নবুয়তি আমি আল্লাহ দিয়েছি, আমার ওই হাবিবের নামে, বন্ধুর নামে প্রত্যেকটা রাত্রে সবগুলি নাম তালাশ করে করে চুমা খাইছে। জীবনে কোনোদিন আমার বন্ধুর নামে চুমা না খাইয়া যুবকটা ঘুমায় নাই। তাই আমি আল্লাহ তারা দুইশো বৎসরের নাফরমানি একদিকে নিয়েছি, আর আমার বন্ধুর নামের চুমাটুকু আরেকদিকে নিয়েছি। আমি আল্লাহ চেয়ে চেয়ে দেখি রে, নাফরমানির চাইতে আমার বন্ধুর নামের চুমা দিয়ে আমি আল্লাহর কাছে বড় ভালো লাগে। রে মুসা, আমার বন্ধুর নামের চুমার খাতিরে আমি তার দুইশো বৎসরের নাফরমানি ক্ষমা করে দিয়েছি।
যে নবীর নামের ভালোবাসার চুমাই মুসা নবীর উম্মত দুইশো বৎসরের নাফরমানি করে আমার নবীর নামে চুমা দিয়ে ক্ষমা পেয়ে যায়, এই নবীর ভালোবাসায় কিছু করলে বলুন আমরা ক্ষমা পাইব কিনা?